দুবাইয়ে এশিয়া কাপের রোমাঞ্চকর ফাইনালের পর তৈরি হয় এক নজিরবিহীন নাটক। পাকিস্তানকে হারিয়ে নবমবারের মতো এশিয়া কাপের শিরোপা জিতে নেয় ভারত। কিন্তু ম্যাচ শেষ হওয়ার পরপরই বদলে যায় দৃশ্যপট। নিয়ম অনুযায়ী ম্যাচ শেষে পুরস্কার বিতরণী মঞ্চে উঠে ট্রফি হাতে তোলে বিজয়ীরা। কিন্তু দুবাইয়ে সেই ছবিটা আর দেখা যায়নি। পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান এবং দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভির হাত থেকে ট্রফি নিতে অস্বীকৃতি জানায় ভারত। খেলার মাঠে তখন দীর্ঘ দেড় ঘন্টার অনিশ্চয়তা। ভারতীয় খেলোয়াড়েরা অপেক্ষা করছিলেন মাঠে, কেউ বসে, কেউ বা জটলা বেঁধে। পাকিস্তান দল ড্রেসিং রুমে ঢুকে আর মাঠে ফেরেনি। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের কর্মকর্তারা চেষ্টা করেছেন ভারতকে বোঝাতে, কিন্তু ভারতীয়রা সাফ জানিয়ে দেন নাকভির কাছ থেকে ট্রফি নেবেন না। এমন অচলাবস্থার মধ্যে পুরস্কার বিতরণী মঞ্চে ব্যক্তিগত পুরস্কার নিলেও মূল ট্রফি বুঝে নেয়নি ভারতীয় দল। শেষে উপস্থাপক সাইমন রুল ঘোষণা করেন, ভারত ট্রফি গ্রহণ করবে না, এখানেই অনুষ্ঠান শেষ। পাশে সাজানো এশিয়া কাপের শিরোপাটি তখন মঞ্চ থেকে সরিয়ে নেওয়া হয়। এরপরই তৈরি হয় ভিন্ন দৃশ্য। মাঠের ভেতর ভারতীয় খেলোয়াড়েরা মেসি স্টাইলে উদযাপন শুরু করেন। তবে ভারত অধিনায়ক সূর্যা কুমার শুধু এতটুকুই বললেন যে চ্যাম্পিয়ন দল ট্রফি পেল না, এমনটা তিনি জীবনে দেখেননি। কিন্তু ট্রফি যে তারা গ্রহণ করেননি সেই বাস্তবতাটা মনে করতে চাননি তিনি। এবারের এশিয়া কাপের শুরু থেকেই বিসিসিআইয়ের নানা আচরণে ক্ষুব্ধ সবাই। টুর্নামেন্টের মাঝপথে পাকিস্তানি ক্রিকেটাররাও সেসবের জবাব দিতে শুরু করে। আর এসব ঘটনার রেষারেষিতে ফাইনালে সবকিছু ছাড়িয়ে গেছে ভারতীয় ক্রিকেট দল, খোলা চোখে যা অনেকটা অসম্মানেরই। ক্রিকেট প্রেমীদের মনে প্রশ্ন জেগেছে, ভারত শিরোপা জিতলেও ট্রফি হাতে না তোলার এই সিদ্ধান্ত কতটা কূটনৈতিক, কতটা খেলোয়াড় সুলভ, তা নিয়েই এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে বিতর্ক। তবে একটি বিষয় পরিষ্কার, এবারের এশিয়া কাপকে শুধু মাঠের লড়াই নয়, মাঠের বাইরের নাটকীয়তার কারণেও দীর্ঘদিন নেতিবাচক উদাহরণ হিসেবে মনে রাখবে ক্রিকেট বিশ্ব।